আপনি আমার কইবার ফারবেন আমার আপনার এত কথা করে আপনি বিহীন কোনো সময় আমার ক্যান ভাল লাগে না আমি অন্ধকারে শুধু আপনারই খুঁজে বেড়াই দুঃখ পাইলে শুধু আপনার সঙ্গ আমার পাইতে ইচ্ছা করে আমি নিজের কয়েকবার জিজ্ঞাসা করছিলাম যে ক্যান আমার আপনারই লাগব বিশ্বাস করেন আমি কোনো সদ উত্তর নাই গাঙ্গের জলের জীবনে লাহান একমাত্র ভরসা আপনি সৃষ্টিকর্তা মাংসের ফাটানোর সময় কিছু কিছু মানুষে এরকম ঢাল ফালা বানাই ফাটায় যে হের আশ্রয়ে তুই থাকবি হের লগে সুখ দুঃখ ভাগাভাগি করবি দুঃখ ফাইলে তুই হের কাছে যাইবি বিশ্বাস করেন আপনি আমার তেমন একজন মানুষ যার কাছে হাসতে ভাল লাগে দুঃখ গইতে ভাল লাগে যার লোকের সময় কাটাইলে আমার ভাল লাগে আমি কিচ্ছু জানি না শুধু আপনারই জানি